বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, কি ভালো লাগছে দেখো। সকালবেলা উঠে এরকম বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। গুড মর্নিং সকলকে, শুভ সকাল। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে তোমার সকাল 7:30 মতো। ঘুম থেকে উঠেছি সেই ভোরবেলা। আজকে মেয়ের ছিল স্কুল, ওকে স্কুল দিয়ে এসেছি, তখন না বৃষ্টি হচ্ছিল না। তারপরে যখনই বাড়ি ফিরলাম তখনই বৃষ্টিটা শুরু হয়েছে। যাক, ভালোই ভালোই ওকে স্কুলে দিয়ে এসেছি, এটাই মানে আর কি বাঁচোয়া। না হলে আমি তো ছাতা নিয়ে যাইনি, আমি ভিজতাম, ওর তো রেনকোট নিয়ে গেছিলাম। তো স্কুলে দিয়ে এসে তারপরে সংসারের কাজকর্ম শুরু করলাম। আর ওয়েদারটা ভালো তো ভাবলাম সকাল সকাল তাড়াতাড়ি করে সব কাজ গুছিয়ে নিই, আর তোমাদের সাথেও আমার কাজকর্মগুলো শেয়ার করে দিই। সকালের মর্নিং রুটিন এটা দিয়েই তো আমার স্টার্ট হয়। বাসনগুলো সব মেজে নিয়েছিলাম, আর এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা কাপড় করেছি, ওটা দিয়ে বাসনগুলো ভালো করে একদম মুছে মুছে তারপরে বাসনগুলোকে মানে কি বলে ওই যে ধুয়ে নিচ্ছি আর কি। তারপরে ওভেনটাও ক্লিন করে নিচ্ছি। আর এখানে যে কাজটা ছিল কাজটাকে সরিয়ে রাখলাম, কারণ কাজ নয় একটা কাঠ আর কি, কারণ এখান থেকে না আলো আসে না সকালবেলা, ওই জন্য। তো দেখো বেশ আবার একটু রোদ রোদ উঠেছে, মানে একটু বৃষ্টিটা থেমেছে, এখন একটু রোদ রোদ ভাবও আছে। আবার কিছুক্ষণ পর দেখবে আবার অন্ধকার করে আসবে। আর আজকে হচ্ছে সোমবার, তোমাদেরকে মনে হয় বলেছি যদিও। তো যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল যে একটু মানে মহাদেবের পুজো করার। হ্যাঁ, বাড়িতে করেছি 2 সপ্তাহ, এই সপ্তাহটা দেখি কি করা যায়। আজকেও তো সোমবার রয়েছে। তো আজকে তো ভ্লগে তোমাদেরকে মর্নিং রুটিনটা শেয়ার করব, আর তোমাদের দিনের রুটিনটা পরের ভ্লগে শেয়ার করব। কারণ আজকে আমি এডিট করার সময় মানে পেয়ে উঠতে পারিনি, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত ছিলাম যেই কারণে। তো আগের দিনের ব্লগে আমাকে দু তিনজন কমেন্ট করে বলেছো যে আমি নাকি আমার বাড়ির লোকের বদনাম করছি। আমি যখন একটা ভিডিওতে বললাম যে একটা সময় যখন আসে তখন দেখবে তুমি তোমার নিজেকে কাউকে বোঝাতে পারবে না, বা তুমি কি চাইছো, তোমার কি দরকার, তোমাকে কেউ বুঝবে না, দিনের শেষে তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না যে তোমার কষ্টটা কোথায়। আমি কিন্তু সেই ভিডিওতে কারোর বদনাম করিনি, যেটা হয় যেটা বাস্তব আমি সেটাই বললাম। অনেকে আমার সাথে সহমত হয়েছো যে হ্যাঁ কণিকা ঠিকই বলেছো, আমাদের জন্য যতই সবাই ভাবুক যতই যা করুক না কেন, দেখো আমরা বাড়ির বউরা আমরা তো সবার জন্য ভাবি, সবার জন্য করি, কিন্তু কি বলতো কিছু কিছু আফসোস আমাদের থেকে যায় যেগুলো হয়তো বলা যায় না কখনো, আবার যেগুলো হয়তো বলা যায় অনেক সময়। তো অনেক কিছু না বলা কথা থাকে, আবার অনেক কিছু বলা কথা থাকে, তো সবই হয়তো আমি বলতে পারবো না।
বা যাই হোক, বলাটা উচিতও নয় সব কিছু। সবাই ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, এটা নিয়েই আমি চলতে চাই। আর আর কি বলার, আর কিছু বলার নেই। এতে যদি তোমরা ভাবো যে আমি কারো বদনাম করছি, আমার শাশুড়ি মায়ের বদনাম করছি, তো আমার সেটাও কিছু করার নেই। দেখো, আমি যেটা মনে করি যে আমি যে কাজটাই ঠিক, বা আমি যেটা মনে করি যে এটা আমি ঠিক করেছি, ভুল করিনি, সেটা কিন্তু আমি কিছুতেই নত হই না সেই কাজে। সেটা যখন যেভাবেই হোক না কেন, তুমি আমার পাশে থাকো বা না থাকো, তো এটাই আমি জানি। যখন ওকে বিয়ে করেছিলাম, অনেক মানুষের বিরুদ্ধে গিয়ে আমি কিন্তু ওকে বিয়ে করেছিলাম। সেই সময় আমার পাশে কেউ ছিল না আমাকে একটা মানুষ সাপোর্ট করার মতো। দিন গেছে, দিন পাল্টেছে, সময় পাল্টেছে, সব কিছু স্বাভাবিক হয়েছে, তারপরে কিন্তু সব কিছু সবাই মেনে নিয়েছে। তো তারপরে হ্যাঁ, এটাও স্বাভাবিক। এটা নয় যে আমাকে মেনে নেয়নি বলে আমি কারোর ওপর খুব রেগেছিলাম বা কিছু, বা তারা অন্যায় করে ফেলেছে, সেটা নয়। ভুলটা হয়তো আমারই ছিল একদিক থেকে, আবার ঈশ্বর আমাকে হয়তো এই কাজটা করিয়েছেন তার মাধ্যমে, মানে তার এই কাজটা করিয়েছে আমার মাধ্যমে। সব কিছু না আমরা দু তরফাভাবে বিচার করতে পারি, কোনোটা ভালো আবার কোনোটা খারাপ, সেটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। যে যেভাবে ভাববে আমাকে সেটাই আমি। আর এবার দেখো বাথরুমটা একদম চকচক করছে না? কালকে বাথরুমটা এত সুন্দর করে পরিষ্কার করেছি, পুরো সাদা হয়ে গেছে। মানে আমার চোখেও দেখে শান্তি লাগছে আমি এত সুন্দর করে পরিষ্কার করতে পেরেছি। কালকে একটা ক্লিনার দিয়ে পরিষ্কার করেছি সুন্দর করে, একদম পুরো ঝকঝকে হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। পুরো মানে এখন মনে হচ্ছে যে না, আমি সাদা টাইলস লাগিয়ে কোনো অন্যায় করিনি, একদম ঠিকঠাকই করেছি। তারপরে বোতলগুলো ভরে নিলাম জল, আর ব্যালকনিতে এসে জামাকাপড় মেলতে গিয়ে দেখছি যে না, আবার মেঘ করে এসছে। কিছু জামাকাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছিল, এখন জামাকাপড় শুকানো না খুব মুশকিল হয়ে গেছে। এই জায়গাটায় তো রোদ আসে না, আর বৃষ্টি হলে সেভাবে একটা হাওয়া যদিও আসে, হাওয়ার সাথে সাথে বৃষ্টিগুলোও আসে। এবার স্বাভাবিক তোমার জামাকাপড় ভিজিয়ে দেয়। তো যখনই যেটা শুকনো পাই সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। তো দুটো বিছানার চাদর কেচেছিলাম, একটা হচ্ছে নিচের আর একটা হচ্ছে আমাদের বেডশিট। তো দুটো কাচলাম, তারপরে আমাদের নাইটি ছিল, আরও ওদের নাইটি ছিল, কোয়েলের জামা ছিল, মেয়ের জামা ছিল, উজ্জ্বলের ছিল, মানে সবারই টুকটাক জামা কাপড় ছিল। এবার এখানে দড়ির এত অভাব না, আর বেশি দড়ি টানাতেও পারি না, কারণ এইটুকুনি তো জায়গা, কত দড়ি টানাবো। তো একটার ওপর থেকে আর একটা মেলতে হয়, এবার ওই জন্য জামা কাপড় না আরও শোকাতে পারে না। তারপরে এসে নিজে জামা কাপড় চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। আর তারপরে একটা ধূপকাঠি ধরালাম, সারা ঘরে একটু ঘুরিয়ে নিচ্ছি, ঠাকুর দেবতাকে দেখিয়ে নিচ্ছি। সকালের এই সময়টা না ভীষণ অ্যাক্টিভ লাগে, ভীষণ মানে এনার্জি ফিল হয় একটা। কারণ এই যে সব সব কাজকর্ম সেরে একটা ধূপকাঠি ধরিয়ে যদি ঘরে ঘোরাতে পারো, হ্যাঁ সুন্দর একটা স্মেলও তৈরি হয়। এটা আমার খুব পছন্দের ধূপকাঠি। আর এই ফুলটা, সরি ধূপকাঠিটার নাম হচ্ছে আকাশ ফুল ধূপকাঠি, তোমরা ইউজ করতে পারো, খুব সুন্দর একটা একটা হালকা গন্ধ।
তো এটা আমি বিয়ের পর থেকে বরাবরই এই ধূপকাঠিটাই আমাদের বাড়িতে ইউজ হয়, এছাড়া আর অন্য কোনো ধূপকাঠি আসে না। ব্ল্যাক স্টোনটা মাঝখানে ধরেছিলাম, ওটাও এখন ইউজ করি না, কারণ আমাদের বাড়িতে চড়া গন্ধ একদম পছন্দ করি না আমরা, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো তারপরে একদম ভোরবেলা ফোন করেছে উজ্জ্বল, বললো ডাব খাবে। তো আমি এখানে আগের দিন ডাবের দাম করেছিলাম, এক একটা ছোট্ট ছোট্ট ডাব না 80 টাকা, 70 টাকা, এরকম 90 টাকা, 100 টাকা চাইছে। তো এত দাম এখন ডাবের, আর সেগুলোকে চোখে দেখা যাচ্ছে না, এত ছোট ছোট ডাব। তো বললো দাঁড়াও, একটা নতুন ওই একটা কি অ্যাপ বেরিয়েছে না, যেখান থেকে সবাই ওই সব দুধ টুধ অর্ডার করে, ওখান থেকেই আমি একটা অর্ডার করে দেখি, ওরা তো বলে যে বড় বড় ডাব দেবে। তো সত্যি সত্যি দেখলাম এত বড় বড় ডাবগুলো দিয়েছিল, বেশ অনেকটা করে জল হয়েছিল, আর ভেতরে শ্বাসও ছিল। তো শ্বাসটা যদি আমি কাটতে পারিনি, পরে কাটবো ভেবে রেখে দিয়েছি, কারণ আমি দা দিয়ে আমি ওটা কাটতে পারি না আর কি। কাটতে পারি না সেটা নয়, দাঁতে ধার নেই আর কি। একবার তো ডাব কাটতে গিয়ে আমার আঙুলেই প্রায় অর্ধেক নামিয়ে ফেলেছিলাম, ছোটবেলায় এক গল্প আছে। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড ছিলাম একজন, ওই দুজনে মিলে একটা ডাব পেয়েছি, সেটাকে কাটবো। এবার বাড়ির থেকে লুকিয়ে লুকিয়ে একটা দা নিয়ে এসেছি, এনে ডাবের ওপর যেই এক কোপ দিয়েছি, দ্বিতীয় কোপে পুরো আমার আঙুলের ওপর কোপ লেগে গেছে। এত বাজে অবস্থা হয়ে গেছিল, পুরো আঙুল চিড়ে একদম হা হয়ে মানে সেই মাংস মাংস দেখা যাচ্ছিল। যাই হোক, সেই ছোটবেলার স্মৃতিগুলো এখনো মনে পড়লে আমার হাতে এখনো একটা কাটা দাগ আছে, মানে এখনো সেটা যায়নি, আর কোনোদিন যাবেও না। দুটো জায়গায় কাটা দাগ আছে আঙুলে। তো তারপরে এক কাপ চা নিয়ে বসলাম, মাকে চা দেবো ভাবলাম, চাটা ঢেলেও রেখে দিলাম, কারণ মা গেছে ছাদে গেছে জল দিতে। আর এক কাপ চা খেতে খেতে আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, কারণ বাইরের এই যে একটু বৃষ্টির ওয়েদার দেখছি, তার সাথে এক কাপ চা খাচ্ছি, আর আমার সাথে পেস্তাও খাচ্ছে।